সংসারের মাঝে থেকেই আমাকে ছুটি করে নিতে হবে। তাহলে আর একটা অনির্বাণজি দুটো উপায় বলেছেন। মা যেমন দুটো কথা বললেন, নিদ্রা ভঙ্গের সময় আর শুতে যাবার সময় আমাকে সবটাই সমর্পণ করতে হবে। আর অনির্বাণজি বলছেন যদি আমার খুব তীব্র হয় তাকে নিয়ে থাকাটা, যখন আমার সংসার থেকে আমি ছুটি পেতে চাইছি, সে যদি তীব্রতা তীব্র হয়, তখন আর লোকজন থাক বা নির্জন হই তাতে কিছু আসে না, সেটা কিন্তু অনেক পরে হয়। আগে আমাকে কি করতে হবে, গোড়া থেকে এটা লক্ষ্য করতে হবে কি যে আমি আমার ভেতরটা ভরে রাখবো তাকে দিয়ে। সে আমি জপই করি, নামই করি, নীরব থাকি। অনির্বাণজি বলছেন প্রধান একটা উপায় হলো বাক সংযম, কথা কম বলা। দশটা কথা দিলে একটা উত্তর দেবে, দশটা কথার একটা উত্তর দেবে। একজনকে বলছেন, যিনি প্রশ্ন করেছেন তাকে বলছেন, দশ কথা শুনে এক কথার জবাব দিতে শেখো, দেখবে মন আরো হালকা হয়ে গেছে। এটা কি একটা। আর দ্বিতীয়টা কি হলো, ভবিষ্যতের ভাবনা তার উপর দিতে শেখো। ভবিষ্যৎ নিয়ে কোনো ভেবো না, কিছু কুলকিনারা পাবে না, মাঝে থেকে শক্তি ক্ষয় করবে শুধু। ভাবনাটা যদি আমি অন্য ভগবানের উপর দিয়ে দিই, তখন মনটা দেখবে আরো হালকা হয়ে গেছে। এমনি করে মনে একটা ছুটির আমেজ আসবে। এখানে অনির্বাণীয় ঘুমের আগে আর ঘুমের পরে দুটি সময় আমার নিরালা নির্জন, কেউ থাকছে না, তখন চিন্তা দিয়ে আমাকে বললে হবে না। আমি ঘুমোতে যাবার আগে তাকে একান্ত পাওয়ার, আমার ইষ্টকে, আমার ভগবানকে, আমার মাকে একলা পাওয়ার সময় এটা। এই ভাবটা নিয়ে আমাকে ঘুমোতে যেতে হবে। তাকে ভাবতে ভাবতে তার মাঝে ঘুমিয়ে পড়তে হবে। আবার জেগে উঠেই সেই যে ঘুমিয়েছিলাম সেই স্পর্শটা নিয়ে জেগে ওঠা।
ঘুমোতে যাওয়ার সময় আর অন্য কোনো চিন্তা না রেখে ঘুমোতে যাওয়া। প্রত্যেক দিনের ঘুমোতে যাওয়া একটা বড় সময়, যেটা আমাদের ছুটির, ঘুমোতে যাওয়া আর জেগে ওঠা, এটা ভরে তুলতে হবে আমার তাকে দিয়ে। ওই জন্য গীতা বলেছেন না, জাগরণ এবং নিদ্রা দুটোই হলো যুক্ত থেকে করতে হবে। যোগ ভবতি দুঃখ, ভগবানের সঙ্গে যুক্ত থাকাই হলো দুঃখ নিবৃত্তির উপায়। অনির্বাণজি বলছেন সারাদিনে দিনের কাজে বাক সংযম আর ইষ্ট স্মৃতি বা জপ নিয়ে যদি এমনি করে সাত্ত্বিক নিদ্রার জন্য প্রস্তুত হওয়া যায়, নিদ্রাটা সাত্ত্বিক নিদ্রা হবে, তাহলে ঘুমের আধারে, ঘুমের আধার তরল হয়ে ক্রমে, সুন্দর ভাষা বলেছেন, কাক জ্যোৎস্নায় ছেয়ে যাবে। কাক জ্যোৎস্না মানে দিনের আলোর মতো স্পষ্ট, আর সেই জ্যোৎস্নার মাধুরীতে দিনও মধুময় হয়ে ওঠে। তখন দেখি দিনে রাতে তাকে নিয়ে আমার যে সবসময় ছুটি, তখন আর সংসারটাকে ঝামেলা বলে মনে হয় না। কাক জ্যোৎস্নায় ঘুমের মধ্যে ভরে ওঠে, রাতের ঘুমের আধার তরল হয়ে ক্রমে কাক জ্যোৎস্নায় ছেয়ে যায়, আর সেই জ্যোৎস্নার মাধুরীতে দিনও মধুময় হতে মধুময় হয়ে ওঠে। তখন দেখি দিনে রাতে তাকে নিয়ে সবসময় যে ছুটি, তখন যতই সংসারে ঝামেলা আসুক, তখন ওই জন্যে রাত্রিটার জন্যে মনটা চাইবে কখন আমি শোবো, কখন ঘুমাবো, কখন তাকে নিয়ে চিন্তা করব, সব কাজের থেকে কখন বিশ্রাম পাবো। এখানে একটা এই প্রসঙ্গেই আমার মনে হলো কুড়ি সালের কুড়ি সালের একুশে ফেব্রুয়ারি মায়ের বাণী। মা বলছেন, মন দিয়ে আমাদের বাক্যগুলো শুনতে হবে। When you have nothing to do, যখন তোমার কিছু করার থাকে না, you become restless, তুমি তখন চঞ্চল হয়ে যাও। You run about, তুমি দৌড়াও। You meet friend, তুমি বন্ধুদের সঙ্গে দেখা করো। You take a walk, তুমি একটু হাঁটতে বেরিয়ে পড়ো। To speak only of the best, সবকিছু ভালোর কথা বলো। তখন কি বলো? I am not retiring to things that are obviously not to be done. আমি সেসব কাজ করছি না যেগুলো করা উচিত নয়, obviously not to be done. Instead of that, sit down quietly before the sky, before the sea, or under trees, whatever it possible, and try to realize one of these things. তুমি যেটা করার দরকার মা সেটা বলছেন, তখন তোমার কিছু করার নেই, তখন তুমি রেস্টলেস হবে না। ওই যে সংসারের কাজের মধ্যে অশান্ত হয়ে যাচ্ছি, ছুটে বেড়াই, কখনো বন্ধুদের সঙ্গ চাই, কিছু করার নেই যখন। Instead of that, sit down quietly before the sky, আকাশের তলে একটু চুপ করে বসো, before the sea or under trees, whatever it possible, যেটা সম্ভব সেখানে একটু বসো, সমুদ্রের সামনে বসো, সমুদ্র যদি থাকে গাছের তলায় বসো। আর কি করতে হবে? And try to realize one of these things, to understand. কি করতে হবে আমাকে? To understand why you live, কেন আমি বেঁচে আছি। To learn how you must live, শিখতে হবে আমার কিভাবে বাঁচা উচিত। To ponder over what you want to do and what should be done, চিন্তা করো তোমাকে কি করতে হবে, তুমি কি চাও করতে, আর এটা কোনটা করা উচিত। What is the best way of escaping from the ignorance and falsehood and pain in which you live? What is the, এইটাই হলো what is the best way of escaping from, ওই যে সংসারের ঝামেলার কথা অনির্বাণ জিজ্ঞেস করেছে, সেটাই এখানে মা অন্যভাবে বলছেন। এইটাই হলো বেস্ট ওয়ে অফ এসকেপিং, ছুটি নেওয়া, সরে যাওয়া, পালিয়ে যাওয়া, from the ignorance and falsehood and pain.
in which you live, যার মধ্যে তুমি বাস করো, সেই মিথ্যা, সেই অজ্ঞানতার থেকে এবং যন্ত্রণা থেকে তুমি সরে যেতে পারবে। What is the best way of escaping? আমরা ঝামেলা থেকে ছুটি নেওয়া, সেটা একই, সরে যেতে হবে। সংসারের ঝামেলা কখনোই শেষ হবে না, চলতেই থাকবে। কিন্তু আমরা বেঁচে আছি এটার মধ্যে দুঃখ, যন্ত্রণা, অজ্ঞানতা আর মিথ্যা, তার থেকে আমাকে মুক্ত হতে হবে। নাহলে আমার ভিতর যে গুহায়িত আত্মা আছে, যে সত্তা আছে, পরম পুরুষ, তার আবরণটা সরানো যাবে না। প্রথম পদক্ষেপ, সঠিক পদক্ষেপ মা বলছেন, ওই ঘুমের আগে আর ঘুমিয়ে উঠে দুটো কাজ আমাদের করতে হবে। আর কি করা যায়? আর একটা হলো তাকে ভালোবাসা। এরম করতে করতে একটা নিষ্ঠা আসবে, তারপর একটা রুচি আসবে। যাতে যদি আমি একটা রস পাই তাহলে একটা রুচি আসবে, তখন আমি জানবো কি আমার মধ্যে একটু একটু আবছা করে উপলব্ধি আসবে যে আমার মধ্যে আছে একটি কেন্দ্রীয় ভাগবত সত্তা, সেইটি হচ্ছে সনাতন জীব, ঈশ্বর। শ্রী অরবিন্দ বলছেন ঈশ্বর বাসুদেব, যিনি সব, বাসুদেব সর্বম, তিনি আমাদের মন, প্রাণ ও দেহ স্বীকার করেন। নিজেকে এইভাবে জানতে হবে, তিনি আমাদের মন, প্রাণ, দেহ স্বীকার করেন কেন? নিচের প্রকৃতিকে ভোগ করবার জন্য। আমাদের এই রিপু, আমাদের এই বাসনা, আমাদের এই কামনা, ক্রোধ, লোভ, সব নিচের প্রকৃতির যা বৈশিষ্ট্য, সেগুলিকে ভোগ করার জন্য তিনি আবির্ভূত হন জীব রূপে। তাহলে জীব হচ্ছে, শ্রী অরবিন্দ বলছেন, পুরুষোত্তমেরই আদ্য ভাগবত অধ্যাত্ম সত্তারই অংশ। জীব কি হলো? পুরুষোত্তমের আদ্য ভাগবত সত্তারই অংশ, অধ্যাত্ম সত্তারই অংশ।
জীবন্ত শাশ্বতের একটি জীবন্ত শক্তি। তাই জন্য গুরুদেব আমার বাণী আছে না, অনু তুমি মহান হও, ক্ষুদ্র তুমি বিরাট হও। তুচ্ছ নয়, যে নিম্ন প্রকৃতির কেবল একটি ক্ষণস্থায়ী রূপ নয়, এই যে আমাদের যে সত্তা পুরুষোত্তমের যেটি অংশ, সেটি হলো শাশ্বতের একটি জীবন্ত শক্তি। ওই জন্যে মায়ের ধ্যান প্রার্থনাটা মনে পড়ছে, আমরা অনন্তেরই। হে ভগবান, তুমি যেমন অনন্ত, আমরাও তেমনি অনন্ত। মা ধ্যান প্রার্থনায় বলেছেন আমরাও তেমনি অনন্ত। শুধু নিজেকে বলেননি, সবাইকে বলেছেন। সবার জন্যই মাত্র প্রার্থনা। আমরা সেই যে আমাদের ভাগবত সত্তা, সেই পরমা প্রকৃতির শাশ্বত অংশ, ভাগবত সত্তার একটি শাশ্বত চেতনাময় রশ্মি, চৈতন্যময় রশ্মি। প্রকৃতিরই আমাদের পরমা প্রকৃতির শাশ্বত অংশ। ভাগবত সত্তার আমাদের প্রকৃতি হচ্ছে অপরা প্রকৃতি, কিন্তু আমাদের মধ্যে আছে পরমা প্রকৃতির শাশ্বত অংশ। ভাগবত সত্তার একটি শাশ্বত চৈতন্যময় রশ্মি। রশ্মিটাকে বড় করতে হবে, একটা আলোর কিরণ, এবং সেই পরমা প্রকৃতির মতোই তুল্যরূপে ক্ষণ চিরস্থায়ী, ক্ষণস্থায়ী নয়। তাহলে আমাদের কাজ কি জীবনে? আমরা যে মিথ্যার মধ্যে, যে মা বললেন, মিথ্যার মধ্যে, অজ্ঞানতার মধ্যে, যন্ত্রণার মধ্যে বাস করি, সেটার থেকে আমাদের সরে যেতে হবে। সরে গিয়ে দিব্য স্থিতিতে আমাদের যেতে হবে। সেই স্থিতিতে কি শ্রীঅরবিন্দ বলছেন, সেই স্থিতির উচ্চতম সিদ্ধি ও স্থিতির একটা দিক অবশ্যই হবে পরমা অধ্যাত্ম প্রকৃতির মধ্যে জীবের সত্য স্থানটি লাভ করা।
এখানে মানে সেখানে সেই পরম পরমা প্রকৃতির মধ্যে আমার স্থানটাকে আমি যখন পাবো, সেখানে পরম পুরুষের মহিমার মধ্যে বাস করা এবং সেখানে শাশ্বত অধ্যাত্ম ঐক্যের আনন্দ লাভ করা, এই জগতে থেকেই সেটা করতে হবে। শুধু জ্ঞানের কঠোরতা দিয়ে, কঠোরতা আমাদের কোনো কাজ সাহায্য করতে পারে না। জ্ঞানের দ্বারা কি হবে? যে বললাম, জ্ঞানটা হবে যে আমার মধ্যে সেই সচেতন সত্তা আছে, চিরস্থায়ী সত্তা আছে, পুরুষোত্তমেরই একটি রশ্মি, বাসুদেব সর্বম, তিনি কিসের দ্বারা উদ্ভাসিত? জ্ঞানের দ্বারা উদ্ভাসিত। আর হৃদয়ের মধ্যে আমাদের যে হৃদয় চৈতন্য, মানুষের মানুষ চৈতন্য, সবের মধ্যে নিগূঢ়ভাবে প্রেম আর অভীপ্সাও আছে। জ্ঞান দ্বারা আমাদের উদ্ভাসিত হবে প্রেম, ভালোবাসা, ভগবানকে ভালোবাসতে হবে। জ্ঞানের দ্বারা, জ্ঞানের কঠোরতা দিয়ে সেটা পাওয়া যায় না। হৃদয়ের মধ্যে প্রেমের সঞ্চার হতে হবে। হৃদগত চৈতন্য, মানস চৈতন্য, সেটা নিরন্তর একটা এক হয়ে, দুটো এক হয়ে শাশ্বত পুরুষের সঙ্গে একটা একাত্মতার একটা উদারতম গভীরতম ভাব হবে। মৎচিত্ত মদগত প্রাণা সততম মৎচিত্ত, এটা বলছেন। ভগবানের চিত্ত আমার চিত্ত এক হলো, এটাই জীবনের লক্ষ্য, জীবন ধারণের লক্ষ্য হচ্ছে এইটা। গীতার যোগ এইখানেই পৌঁছতে চায়। তার শুরু হবে আহার বিহার নিদ্রা জাগরণ সব ভগবানের সমর্পণ করে। জীবনটা যে চলবে অজ্ঞানতার মধ্যে না, মিথ্যার মধ্যে না। প্রথম শুরু হবে প্রাথমিক স্তরটা, মা বললেন প্রাথমিক সঠিক পদক্ষেপ, ঘুমোতে যাবার আগে আর ঘুম থেকে উঠে নিবেদন করাটা শিখতে হবে।
আমার সমস্ত কর্মকে, সমস্ত চেষ্টাকে, সমস্ত চিন্তাকে সত্তার যিনি আমাদের ভাগবত সত্তা ঈশ্বর, তার অভিমুখে অভিমুখ করতে হবে বুদ্ধিযোগকে আশ্রয় করে। হৃদয়, সব হৃদয়ের সব আবেগ তার সঙ্গে একটা একতার আনন্দে পূর্ণ হতে হবে, ভগবানের সঙ্গে মিলনের আনন্দ। যে যার ইষ্ট যেভাবে সে স্মরণ করতে পারে, দিনের মধ্যে স্মরণ করতে পারে, নিদ্রার মধ্যে করতে পারে, সে জপের দ্বারা করতে পারে, সে নামের দ্বারা করতে পারে। যদি আমরা একটা উজ্জ্বল জীবন চাই।